প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমরা ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের তিনটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস শিখব। সেটা হচ্ছে Query Language কি এবং এটা আমরা কেন ব্যবহার করব এবং কিভাবে ব্যবহার করব। আর দ্বিতীয়ত আমরা শিখব SQL কি, আর SQL এর কয়েকটা প্রকারভেদ শিখব। আর এখান থেকে কিন্তু তোমাদের বিভিন্ন পরীক্ষাতে MCQ এবং সিকিউ প্রশ্ন এসে থাকে। এমসিকিউতে যেমন এই DDL DML থেকে বিভিন্ন কমান্ড, যে কোনটা DDL কমান্ড বা কোনটা DML কমান্ড বা কোনটা ডিসিএল কমান্ড, এই প্রশ্নগুলো কিন্তু খুব মানে মাঝে মাঝেই আসে। তো তোমরা যদি আজকের ক্লাসে পুরোপুরি দেখো তাহলে তোমাদের এই বিষয়গুলা যে MCQ বা সিকিউতে যে প্রশ্নগুলো আসে একদম সহজ হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকের ক্লাস বেশি বড় করবো না, জাস্ট তোমরা দশটা মিনিট মনোযোগ সহকারে দেখো, আমরা এটা সব ক্লিয়ার করে দেবো তোমাদের। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে আমরা জানবো Query Language কি। তো Query Language দেখে তোমরা বুঝতেছো যে Query Language, ল্যাঙ্গুয়েজ মানে কি একটা ভাষা, আর কোয়েরি মানে কি, কোয়েরি হচ্ছে একটা কমান্ড বা এক্সপ্রেশন। তো এই এক্সপ্রেশনের একটা ভাষা, তাই না? তো এই এক্সপ্রেশনটা আসলে আমরা কেন ব্যবহার করব? তো এক্সপ্রেশনটা ব্যবহার করব হচ্ছে এই কারণে যে একটা ডেটাবেজে আমরা কিন্তু অনেক টেবিল তৈরি করব বা একটা ডাটাবেজ থেকে আমরা অনেক টেবিলের ডাটা রাখবো বা ডাটাগুলো তুলে আনবো। তো এই যে কাজগুলা, ডাটাবেজের টেবিল তৈরি করা বা ডাটাবেজের টেবিল থেকে ডাটা তুলে আনা বা ডাটাবেজ টেবিলের ডাটা রাখা, তো এই যে আপডেট করা বা ইনসার্ট করা, এই কাজগুলো আমরা কিভাবে করবো? হাতে তো করতে পারবো না। এই কাজগুলো করতে হলে আমাদের একটা ল্যাঙ্গুয়েজ লাগবে বা একটা Query Language লাগবে। সো সেটার জন্য আমাদের মূলত এই কোয়েরি ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করতে হবে। এটার কাজ হচ্ছে ডাটাবেজের টেবিলে ডাটা টেবিল তৈরি করা, ডাটাবেজ তৈরি করা বা ডাটাবেজের ডাটাগুলো রাখা, সেটা তুলে আনা বা ডিলিট করা, আপডেট করা, এসব কাজের জন্য আমরা এই কোয়েরি ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করে থাকি। তো এই কোয়েরি ল্যাঙ্গুয়েজ একটা এক ধরনের ভাষা যেটার মাধ্যমে আমাদের ডাটাবেজের বিভিন্ন কাজ করা হয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই কোয়েরি ল্যাঙ্গুয়েজ মূলত তিন প্রকার, কিন্তু একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ল্যাঙ্গুয়েজ যেটা, সেটার নাম হচ্ছে যে SQL. তো এই একটা জানলেই তোমরা পরীক্ষাতে সব প্রশ্নের অ্যান্সার করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই SQL এর ফুল মিনিং হচ্ছে structured query language, structured query language. তো এটা হচ্ছে পুরো পৃথিবীতে সবচাইতে পরিচিত বা জনপ্রিয় ল্যাঙ্গুয়েজ, যেটার মাধ্যমে এই ডাটাবেস থেকে ডাটার সমস্ত ধরনের অপারেশনগুলো করা হয়। তো শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমরা এই জিনিসটা একদম ক্লিয়ার করে শিখব। তো এই ল্যাঙ্গুয়েজটার অর্থাৎ এই স্ট্রাকচার্ড কোয়েরি ল্যাঙ্গুয়েজ অর্থাৎ SQL এর চারটা প্রকারভেদ রয়েছে। এই চারটা প্রকারভেদ আমরা কেন বলি? কারণ এগুলো হচ্ছে এক একটা কি কমান্ড। এই কমান্ডগুলো আমরা বিভিন্নভাবে দিয়ে থাকি। তো যে কয়ভাবে আমরা দিতে পারি সেগুলোকে আমরা বলি যে টাইপস। তো আমরা এই চার ভাবে ডেটাবেজে কি করতে পারি, কমান্ড দিতে পারি। তো আমরা আজকে ক্লাসে এই কমান্ডগুলো শিখবো আর এটা কিভাবে লিখতে হয় সেটাও শিখবো। তো শিক্ষার্থীবৃন্দ, তাহলে SQL কত প্রকার? চার প্রকার। আরেকটা প্রকার আছে কিন্তু ওইটাকে আমরা DML এর ভিতরেই রেখেছি, এটা আমাদের না জানলেও হবে, সেটাকে বলা হয় ডিকিউএল। তো আমরা আপনি শিক্ষার্থীবৃন্দ চারটা জানলেই ওটাও হয়ে যাবে। তো প্রথমে আমরা জেনে নিই DDL কি। প্রথমে DDL এর ফুল মিনিং হচ্ছে আমরা জেনে নিই, DDL মানে হচ্ছে data definition, definition ল্যাঙ্গুয়েজ, এটা নেশন ল্যাঙ্গুয়েজ, তার মানে এটা এক ধরনের কি ল্যাঙ্গুয়েজ, যেটা ডেফিনেশন ল্যাঙ্গুয়েজ। তো এটার কাজ কি আসলে আমরা তো ডেফিনেশন জানলাম, তবে শিক্ষার্থীরা দেখো এখানে ডেফিনেশন একটা কথা আছে, তার মানে এটা হচ্ছে ডিফাইন করে হচ্ছে টেবিল। ডেটা ডেফিনেশন ল্যাঙ্গুয়েজ এটা কি করে, ডেটাবেজের টেবিল যেগুলো হবে ওগুলাকে তৈরি করে বা ওইগুলার টেবিলের কলামগুলো ফিল্ডগুলোকে চেঞ্জ করে বা আপডেট করে বা ডেটাবেজ টেবিলটা ডিলিট করে দেয় বা মুছে দেয় ডাটাবেজ থেকে। তো এইসব কাজের জন্য মূলত ডেটা ডেফিনেশন ল্যাঙ্গুয়েজ ব্যবহৃত হয়। আমরা একটু লিখি এখানে ডেটা ডেফিনেশন ল্যাঙ্গুয়েজে মূলত কি কি কাজ হয়। দেখো ডাটা ডেফিনেশন ল্যাঙ্গুয়েজে ক্রিয়েট হয়, কি ক্রিয়েট হয়? ক্রিয়েট হয় হচ্ছে, আমি একটু বড় হাতে লিখলাম, এগুলা ছোট হাতে লিখলেও সমস্যা নেই। ক্রিয়েট হয়, কি ক্রিয়েট হয়? টেবিল। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো DDL এর কাজ একটু বলি। DDL এর কাজ হচ্ছে একটা টেবিলের যে কাজগুলো সেগুলো DDL করে থাকে। একটা টেবিল তৈরি করা, একটা টেবিলকে মুছে ফেলা, একটা টেবিলের কি কলামের নাম চেঞ্জ করা বা কলামের নামকে কি ডিলিট করে দেয়া, এসব কাজের জন্য মূলত DDL ব্যবহৃত হয়ে থাকে। টেবিলের কাজগুলো তুমি এটা মনে রাখবে, টেবিলের ভিতর ডাটাগুলোর কিন্তু কাজ না, জাস্ট টেবিলের কাজগুলোর জন্য ডেটা ডেফিনেশন ল্যাঙ্গুয়েজটা ব্যবহৃত হয়ে থাকে। টেবিল তৈরি করো তুমি, তাহলে কি লাগবে? Data definition language. তো এমসি তো প্রশ্ন আসছে যে ডাটাবেজের টেবিল তৈরি করতে কোন টাইপটা আমাদের লাগবে, সেটা কোনটা? DDL. তারপরে কমান্ডটা লাগবে DDL এর। আবার ডেটাবেজের একটা কলামের নাম চেঞ্জ করব, কোন কমান্ড লাগবে? DDL. ওকে, তো এখন ক্রিয়েট করার জন্য এটা লাগবে, সেকেন্ড আমাদের লাগবে রিনেম করার জন্য বা অল্টার করার জন্য, অল্টার। তো কি অল্টার? টেবিলের অল্টার করার জন্য। তো টেবিলের কি অল্টার করবো? কলাম। যে টেবিলের কোনো কলাম নেম যদি আমরা ভুল করে থাকি, মনে করো এটা একটা টেবিল, তাই না? এই টেবিল আমরা তৈরি করলাম ক্রিয়েট দিয়ে, এটা একটা কমান্ড, আবার অল্টার আর একটা কমান্ড। আমরা এটা বুঝে নেবো একদম ক্লিয়ারলি, তার আগে আমাদের বলতেছি কি করা যায়। তো অল্টার দিয়ে আমরা কলামের নেম মনে করো ভুল করছি, এখানে রোলের জায়গায় আমরা আর এ ডবল এল দিচ্ছি মনে করো, ও না দিয়ে আমরা ওকে আমরা চেঞ্জ করে এ দিয়ে দিব। এই কাজটা করবে কে? যে অল্টার। আর এই টেবিলটাই তৈরি করবে কে? ক্রিয়েট। থার্ড হচ্ছে আরেকটা আছে, সেটা হচ্ছে ড্রপ। ড্রপ কি? ড্রপ মানে মুছে দেয়া। কি মুছে দেয়া? টেবিল মুছে দিব, মানে একটা টেবিলকে পুরো ডিলিট করে দিব এটা ডেটাবেস থেকে। তাহলে এই ড্রপও কিন্তু টেবিল নিয়ে কাজ করছে, তাহলে এটা একটা DDL কমান্ড। তাহলে এটা একটা কাজ হচ্ছে কি, টেবিল মুছে দেয়া। ওকে, তাহলে ড্রপ টেবিল, মুছে দিব হচ্ছে টেবিলকে। আচ্ছা, আরো একটা আছে, সেটা নাম হচ্ছে রিনেম। টেবিলের কোনো কিছু যদি তোমাদের রিনেম করতে হয়, চেঞ্জ করতে হয়, তাহলে কিন্তু তোমরা কি করতে পারো, এই ডেটা ডেফিনেশন ল্যাঙ্গুয়েজ ডিডিএলটা ব্যবহার করতে পারো। সো প্রিয় শিক্ষার্থী, তোমরা যদি এইগুলো জানো তাহলে তাহলে কিন্তু হবে। আর একটা আছে, সেটা হচ্ছে ট্রাঙ্কেট। ট্রাঙ্কেট ট্রাঙ্কেটও আরেকটা কমান্ড, যেটার মাধ্যমে তুমি টেবিল থেকে ডাটাগুলা টেবিলের যে কলামটা মুছে দিতে পারো। এটা একটা। তো তোমরা এতগুলো জানার দরকার নেই, জাস্ট তিনটা ক্রিয়েট, অল্টার আর ড্রপটা জানলেই হবে। তো তোমাদের যদি এমসিকিউতে প্রশ্ন আসে যে এই যে ক্রিয়েট কমান্ড, এটা কোন কোনটার কমান্ড? এটা হচ্ছে DDL কমান্ড। পরীক্ষা প্রশ্ন আসলো যে নিচের কোনটি DDL কমান্ড, তখন দিল ক্রিয়েট, আরো দুই তিনটা দিল, তখন তোমরা বলবে ক্রিয়েটটা হচ্ছে DDL, অল্টারটা DDL, ড্রপটা DDL. সো আমরা এটা জানলাম। তো টেবিলের সাথে সম্পর্কিত যেগুলো বিষয় আছে সেগুলো হচ্ছে DDL. তো এইগুলা কাজ আমরা একটু পরে শিখবো। তো তার আগে আমরা ডিএমএলটা একটু শিখে আসি। সো আমরা একটু ডিএমএলটা দেখে আসি। সো DDL এর জিনিসগুলো জানলাম। ডিএমএল মানে কি? ডিএমএল এর ফুল মিনিংটা একটু দেখি। ডিএমএল মানে হচ্ছে ডেটা ম্যানিপুলেশন, ম্যানিপুলেশন ল্যাঙ্গুয়েজ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে এটাও কিন্তু এক ধরনের কি দেখো ল্যাঙ্গুয়েজ, কিন্তু কি ল্যাঙ্গুয়েজ? Manipulation language. Manipulation ল্যাঙ্গুয়েজের কাজ কি? এর কাজ হচ্ছে একটা টেবিলের এই যে ভিতরে যে ডাটাগুলো থাকে, টেবিলের না কিন্তু টেবিলের ভিতরে এই যে রো গুলা যে থাকে বা কলামগুলার যে ডাটাগুলো থাকে, এই ডাটাগুলো নিয়ে কাজ করে। ডাটাগুলোকে ডিলিট করে, ডাটাগুলোকে আপডেট করে, ডাটাগুলোকে আবার কি করে সিলেক্ট করে নিয়ে আসে, তুলে নিয়ে আসে ডাটাবেস থেকে। তো এই যে কাজগুলা, এগুলাকে বলা হয় ডাটা ম্যানিপুলেশন ল্যাঙ্গুয়েজের কাজ। ওকে, তো আমরা এখন একটু দেখি ডাটা ম্যানিপুলেশন কাজ কি। প্রথমত হচ্ছে সিলেক্ট করা, দ্বিতীয়ত হচ্ছে ইনসার্ট করা, তৃতীয়ত হচ্ছে আপডেট করা, মনে করো আপডেট, আর চতুর্থত হচ্ছে ডিলিট করা। তাহলে কয়টা কাজ করতে পারবে ডিএমএল এ? চারটা কাজ করতে পারবে। এখানে আরেকটা জিনিস আছে, এই যে সিলেক্ট, এটাকে আবার ডিকিউএল ও বলা হয়, ডাটা কোয়েরি ল্যাঙ্গুয়েজ বলা হয়, জাস্ট একটাকে। তো আমরা এটাকেও কিসের ভিতর দিয়েছি? ডিএমএল এর ভিতর, কারণ এটা একটা টাইপ ডিএমএল এর, কারণ সে ডাটা নিয়ে কাজ করে। তো শিক্ষার্থীবৃন্দ, প্রথমে আমরা জানবো সিলেক্ট কি করে। তো সিলেক্টের কাজ হচ্ছে ডাটাবেস থেকে বিভিন্ন ডাটাকে তুলে নিয়ে আসে, তুলে নিয়ে এসে এক জায়গায় শো করে। টেবিলে অনেক ডাটা থাকে, সেই ডাটাগুলো কি করবে? সে তুলে আনবে, রিট্রিভ করবে, এনে শো করবে। তো এইটাকে বলা হয় সিলেক্ট। তো সিলেক্ট করতে পারে সে রোল, নেম, ক্লাস, যা ইচ্ছা সে সিলেক্ট করে নিয়ে আসতে পারে। এটা হচ্ছে সিলেক্টের কাজ। আর ইনসার্টের কাজ হচ্ছে ডাটাবেজের যে টেবিল আছে, টেবিলে ডাটা রাখতে পারে, ইনসার্ট করতে পারে, মানে টাকা ঢুকায় রাখতে পারে। তো একশো এক, রহিম এগারো, এগুলো কিভাবে আসছে? রাখতে হয়েছে না? এই রাখার কাজটাই করে কে? ইনসার্ট। তাহলে ইনসার্টের কাজ হচ্ছে ডাটা ইনসার্ট করা, ডাটা ইনসার্ট করা, ইনসার্ট করা। আর আপডেটের কাজ কি? এটা তো ম্যানিপুলেশন ল্যাঙ্গুয়েজ, তো ডাটা এখানে কি করবে? আপডেট করবে। তারপর কিভাবে করবে? মনে করো এই রহিমের ডাটাটা তোমার ভুল হয়েছে, যেখানে হবে মনে করো করিম, তো এখানে কি করলে? এই রহিমকে মুছে দিয়ে করিম লিখে দিবে। এই কাজটা করবে কে? আপডেট। তাহলে এটা একটা ম্যানিপুলেশন ল্যাঙ্গুয়েজের কাজ। আর থার্ড হচ্ছে ডিলেট। ডিলেট করলে কি হবে? যে মনে করো তোমরা একটা রোকে ডিলেট করে দিবে, মানে এই আবিরকে মনে করো ডিলেট করে দিবে, যে একশো এক আবির এগারো, এই রেকর্ডটা ডিলেট করে দিবে। তাহলে এই কাজটা করে হচ্ছে কি ডিলেট। বা আমরা এই টেবিলের মনে করো একশো এক একশো দুই এই দুটা রোকে ডিলেট করে দিব, এটা কাজ কি করবে?
এই ডিলেট। তাহলে এই ম্যানিপুলেশনের যে চারটা জিনিস, এগুলো কাজ করে কি ডেটাবেজের যে কলাম বা রোর যে ডাটাগুলো আছে এর উপরে কাজ করে, এই জন্য বলা হয় এটা ডাটা ম্যানিপুলেশন ল্যাঙ্গুয়েজ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ম্যানিপুলেশন শিখে ফেললাম। তো এরপরে কি ক্লাসে কিন্তু আমরা এই কমান্ডগুলো লিখে দেখাবো যে কিভাবে লিখে। তোমরা এইগুলো যা শিখাচ্ছে তোমাদের এমসিকিউ বা সিকিউতে যে প্রশ্ন আসে সেখানে যে এটা চেনার জন্য যে কোনটা কি। এরপরে ক্লাসে আমরা এই কমান্ডগুলো কিভাবে লেখে সেটা তোমাদের একদম ক্লিয়ার করে দেবো, যে ডিডিএল কিভাবে লেখে, ডিএমএল কিভাবে লেখে, এটা তোমাদের দেখাবো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা দেখবো যে এই যে ডিসিএল কি। তো ডিসিএলটা আমাদের জাস্ট টাইপটা জানলেই হবে, এটা বিস্তারিত জানার আমাদের দরকার নেই। ডিসিএল মানে হচ্ছে data control language, data control language. তার মানে ডাটাকে সে কন্ট্রোল করে। ডাটা কন্ট্রোল কিভাবে করে, যে একটা টেবিলে মনে করো একটা ডাটা আমি রাখবো, ইনসার্ট করবো, তো আমি এখানে কিছু রেস্ট্রিকশন দিব যে এই টাইপের ডাটা আসলে আমি এটা টেবিলে রাখতে দিব, আবার এই টাইপের ডাটা আসলে রাখতে দিব না। এবং ডাটা রাখতে দেয়া বা না দেয়া, বা সেভ করতে দিব বা দিব না, ডিলিট করতে দিব বা দিব না, এই যে কন্ট্রোলগুলা, এই কন্ট্রোলগুলা করে হচ্ছে ডাটা কন্ট্রোল ল্যাঙ্গুয়েজ। এখানে কিছু কমান্ড আছে, যেমন রিভিউ, মানে আমি কোনো কিছু এখানে কি করব, রেস্ট্রিক্ট করে দিব যে কিছু ডাটা দেওয়া বা এগুলা দেওয়া বা এগুলা দিতে দিব না। আবার আছে কি রিভিউ তো আছেই, তো এছাড়াও আরো আছে সেভ পয়েন্ট বা আরো কিছু জিনিস আছে যেগুলো এখানে কাজ করে। তো তোমাদের এগুলো আসলে জানার দরকার নেই, জাস্ট তোমরা জানবে ডিসিএল এর ফুল মিনিংটা কি। তো এটা জানলাম। এরপরে আমাদের জানতে হবে টিসিএল। টিসিএলটাও তোমাদের বিস্তারিত জানার প্রয়োজন নেই, শুধুমাত্র ডিডিএল আর ডিএমএলটা তোমাদের বিস্তারিত জানতে হবে, কারণ এখান থেকেই প্রশ্নগুলো পরীক্ষাতে আসবে। তো টিসিএল কি? Transaction control language. তো বুঝতে পারছো, ট্রানজেকশন, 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 ট্রানজেকশনটা কি জিনিস? Control language. তো এটাও এক ধরনের কি ভাষা, কিসের ভাষা? কন্ট্রোলের ভাষা। বাট কন্ট্রোল কি কন্ট্রোল করে? ট্রানজেকশন কন্ট্রোল করে। ট্রানজেকশন কি? ট্রানজেকশন মানে তোমাদের দেখো যখন বিকাশে টাকা পাঠাও তখন কি করে, একটা ট্রানজেকশন আইডি দেয় না? এই যে ট্রানজেকশন আইডি কেন দেয়? কারণ ট্রানজেকশন হয়েছে বা হয়নি, এই জন্য আমাদের একটা ট্রানজেকশন আইডি দেয়। তো এটাকে এই যে ডাটা পাঠাচ্ছে এটা একটা ট্রানজেকশন, বা ডাটা রাখতেছে এটা একটা ট্রানজেকশন, বা এটিএম থেকে টাকা তুললাম রাখলাম, এগুলো সবই এক ধরনের ট্রানজেকশন। তো এই ট্রানজেকশন গুলাকে কন্ট্রোল করার জন্য ট্রানজেকশন কন্ট্রোল ল্যাঙ্গুয়েজটা ব্যবহার হয়। তোমাদের প্রশ্ন পরীক্ষা আসতে পারে যে আমরা ট্রানজেকশন কন্ট্রোল ল্যাঙ্গুয়েজ কখন ব্যবহার করব, বা একটা এটিএম মেশিনের জন্য আমরা কোনটা ব্যবহার করব, ট্রানজেকশন কন্ট্রোল ল্যাঙ্গুয়েজ। কারণ মনে করো এটিএম মেশিনে তোমার টাকা রাখলে কিন্তু রাখার মানে অর্ধেক কাজ শেষ হওয়ার পরে কারেন্ট চলে গেল, তখন কি হবে? টাকাগুলো কি ডাটাবেজে আপডেট হবে? হবে না। তাহলে এই যে প্রসেসটা আমরা কি করব, এই কাজগুলো আসলে মূলত এই ট্রানজেকশন কন্ট্রোল ল্যাঙ্গুয়েজটা কন্ট্রোল করে থাকে। তো এটা আমাদের অত বিস্তারিত জানার দরকার নেই, আমাদের জাস্ট জানলেই হবে টিসিএল এর বিস্তার এই ফুল মিনিংটা কি, কেন কেন ব্যবহার করবো। ওকে, তাহলে হয়ে যাবে। তো আমাদের বিস্তারিত জানতে হবে এই দুইটা। তো আমরা পূর্ববর্তী ক্লাস এই ডিডিএল আর ডিএমএল এর একদম কমান্ডগুলো তোমাদের কিভাবে লিখতে হয় একদম সিনট্যাক্স সহ তোমাদের দেখিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে ক্লাসটা যেহেতু বড় হয়ে যাচ্ছে, তো আজকে ক্লাস এ পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে এই জিনিসগুলো শিখে নিব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে ক্লাস এ পর্যন্তই। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।